Hello guys, welcome to HaBiB wOrLd। আজকে আমরা আসছি রামপুরা recondition motorcycle শোরুম ফাহিম মোটরসে। আর ফাহিম মোটরসের গাড়ি সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে একটা ধারণা দিব এবং দাম সম্পর্কে যে জানাবো যে আপনারা কত হলে কোন বাইকটি নিতে পারবেন। ভাইয়া, আমরা প্রথমে কোন বাইকটি দিয়ে শুরু করব?
প্রথমে আমরা শুরু করবো জিক্সার এসএফ। এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি 2,70,000, আসলে অবশ্যই দামাদামি করতে পারবে। তারপর শুরু করব, এটা হচ্ছে আপনার ফেজার, এটা হচ্ছে আপনার 21-এর লাস্টের দিকে কেনা, ঠিক আছে। এটার দাম চাচ্ছি আপনার 1,95,000, আচ্ছা দামাদামি করতে পারবে। এটা হচ্ছে ডিলাক্স, আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা হয়েছে। এটা দাম চাচ্ছি আপনার 2,35,000, আচ্ছা দামাদামি করা যাবে। এটা হচ্ছে জিক্সার নিউ মডেল, এটার দাম চাচ্ছি আপনার 1,95,000, আচ্ছা দামাদামি করা যাবে। জিক্সার, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, ওয়ান টেস্ট, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। কাগজ আমরা করে দিব 2 বছরের কাগজ সহ। দাম চাচ্ছি 1,85,000, দাম বলা যাবে। জিক্সার, এটা জিক্সার মনোটন, এটা হচ্ছে আপনার 22-এর লাস্টের দিকে কেনা, ক্লাসিক প্লাস। এটা জিক্সার ক্লাসিক প্লাস, এটা হচ্ছে আপনার 22-এর লাস্টের দিকে কেনা, 23-এর রেজিস্ট্রেশন। এটা দাম চাচ্ছি 1,78,000, দাম বলা যাবে কাস্টমার আসলে। ডিলাক্স এটা একই, এটা না দিলে হচ্ছে জিক্সার নিউ মডেল FI ABS, 23-এর model, 1000 ml এর ইঞ্জিন। এটার দাম চাই 2,35,000, আজকে দামাদামি করা যাবে। ফোরভি হচ্ছে এটা 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এক্স কানেক্ট এবিএস, এটার দাম চাচ্ছি 1,78,000, দামাদামি করা যাবে। এক্স কানেক্ট, এটা হচ্ছে 4V double disc X connect, এটার দাম চাচ্ছি 1,65,000, আজকে দামাদামি করা যাবে।
ঠিক আছে।
আমাদের গাড়ি প্রত্যেকটা ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে কোনো সমস্যা যদি হয় বা এনি চান্স, তাহলে আমরা ওটা সমাধান করে দিব। তো আর আমাদের প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার 15 দিনের মধ্যে আমরা করে দিই নিজ দায়িত্বের মধ্যে, নিজ দায়িত্বে।